আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ সরকারি চাকরিজীবীদের জন্য রয়েছে দারুণ এক সুখবর। আপনারা হয়তো শিরোনামে দেখেই ফেলেছেন, সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। দীর্ঘ প্রতীক্ষার পর নবম জাতীয় pay scale নিয়ে গঠিত জাতীয় বেতন কমিশন তাদের খসড়া প্রস্তাবটি চূড়ান্ত করেছে। এটি নিঃসন্দেহে লাখ লাখ সরকারি কর্মচারী এবং তাদের পরিবারের জন্য একটি বিশাল স্বস্তির খবর। আজকের ভিডিওতে আমরা এই চূড়ান্ত খসড়া প্রস্তাবের বিস্তারিত জানব। সবচেয়ে বড় খবরটি হল, পে কমিশন সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির প্রস্তাব করেছে। সাতানব্বই শতাংশ বেতন বৃদ্ধির প্রস্তাব এবং কোন গ্রেডে কত টাকা বেতন? হ্যাঁ, ঠিকই শুনেছেন, জাতীয় বেতন কমিশন গত দশ বছরে মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বেতন বৃদ্ধির সুপারিশ করেছে। এটি সরকারি কর্মচারীদের নতুন বেতন নির্ধারণের চূড়ান্ত খসড়া প্রস্তাব। নবম পে স্কেলে কোন গ্রেডে কত টাকা মূল বেতন নির্ধারণের প্রস্তাব করা হয়েছে তা একটি তালিকা আকারে দেখে নিন। গ্রেড প্রস্তাবিত মূল বেতন: গ্রেড এক এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো চুরানব্বই টাকা, গ্রেড দুই এক লাখ সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড তিন এক লাখ নয় হাজার চুরাশি টাকা, গ্রেড চার ছিয়ানব্বই হাজার পাঁচশো চৌত্রিশ টাকা, গ্রেড পাঁচ তেরাশি হাজার বিশ টাকা, গ্রেড ছয় আটষট্টি হাজার পাঁচশো উনচল্লিশ টাকা, গ্রেড সাত পঞ্চান্ন হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড আট চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, গ্রেড নয় বিয়াল্লিশ হাজার চারশো পঁচাত্তর টাকা, গ্রেড দশ তিরিশ হাজার আটশো একানব্বই টাকা। নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্যও কমিশনের প্রস্তাবে উল্লেখযোগ্য বৃদ্ধি এসেছে। চলুন দেখে নেওয়া যাক। গ্রেড এগারো থেকে গ্রেড বিশ পর্যন্ত প্রস্তাবিত মূল বেতনের পরিমাণ। গ্রেড প্রস্তাবিত মূল বেতন গ্রেড এগারো চব্বিশ হাজার একশো চৌত্রিশ টাকা, গ্রেড বারো একুশ হাজার আটশো সতেরো টাকা, গ্রেড তেরো একুশ হাজার দুইশো আটত্রিশ টাকা, গ্রেড চোদ্দ উনিশ হাজার ছয়শো তিরানব্বই টাকা, গ্রেড পনেরো আঠারো হাজার সাতশো আঠাশ টাকা, গ্রেড ষোলো সতেরো হাজার নয়শো উনষাট টাকা, গ্রেড সতেরো সতেরো হাজার তিনশো ছিয়াত্তর টাকা, গ্রেড আঠেরো ষোলো হাজার নয়শো নব্বই টাকা, গ্রেড উনিশ ষোলো হাজার চারশো একচল্লিশ টাকা, গ্রেড বিশ পনেরো হাজার নয়শো আঠাশ টাকা। এই বেতন কমিশন কিন্তু মূল্যস্ফীতির চাপ সামলাতে অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্তই গত সাতাশ জুলাই গঠিত হয়েছিল। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা নির্ধারিত সময়ের আগেই অর্থাৎ আসন্ন ডিসেম্বরের মধ্যে এই চূড়ান্ত প্রতিবেদনটি সরকারের কাছে জমা দিতে চায়। এছাড়াও এই কমিশন দু হাজার ত্রিশ সালে বেতন কত বাড়তে পারে সেটারও একটি সুপারিশ খসড়াতে রেখেছে।
এই বিশাল বেতন বৃদ্ধির প্রস্তাব যদি কার্যকর হয়, তবে তা সরকারি কর্মচারীদের জীবনযাত্রায় একটি গুণগত পরিবর্তন আনবে। নবম পে স্কেলের চূড়ান্ত অনুমোদন এবং পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন। এই তথ্যগুলো আপনার সরকারি চাকরিজীবী বন্ধু বা আত্মীয়দের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারে। কেমন লাগলো আজকের এই খবরটি? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।